পুজো কমিটির বিবাদের জেরে ভাটপাড়ার কলাবাগানে আক্রান্ত যুবক। পুজো কমিটির বিবাদের জেরে এবার আক্রান্ত হলেন এক যুবক। সোমবার বেলায় ঘটনাটি ঘটেছে ভাটপাড়া পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কলাবাগান জুটমিল লাইনে। আক্রান্ত যুবক আকাশ কুমার সিংকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, আক্রান্ত যুবক জগদ্দলের মেঘনা জুটমিলে শিক্ষানবিশ হিসাবে কাজ করেন। অভিযোগ, এদিন বেলায় কাজ শেষে আকাশ মিল থেকে বাড়িতে আসে। পাড়ার এক যুবক এসে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। বাড়ির সন্নিকটেই আকাশকে পিস্তলের বাঁট দিয়ে মাথায় ও শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয় বলে অভিযোগ।
सुजल प्रसाद। मीडिया वीडिया छोड़ा।
चल चल, बोल बोल बोल।
ना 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 ना।
सुजल प्रसाद।
ना ना, छोड़ दो सब कुछ।
ओकर भाई नाम धर।
अरे कुछ ना होला यार, करो ना यार। ना ना।
আক্রান্তের কাকা রাজেশ কুমার সিং জানান, কলাবাগান দুর্গাপুজো কমিটির পুজোর সঙ্গে তাদের পরিবার ওতপ্রোতভাবে জড়িত ছিল। কিন্তু এবছর কিছু যুবক নতুন কমিটিতে ঢুকেছে। ওই পুজো কমিটি নিয়ে ভাইপোর সঙ্গে হয়তো কথা কাটাকাটি হয়েছিল। রাজেশবাবুর অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ভাইপোকে পিস্তলের বাঁট দিয়ে পিটিয়েছে এলাকার পাঁচ যুবক। ভাইপোকে গুরুতর জখম অবস্থায় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আক্রান্তের পরিবারের তরফে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তে ভাটপাড়া থানার পুলিশ।